আমি যদি বলি একজন 4 বছরের শিশু 7টা ভাষায় কথা বলতে পারে, আপনাদের হয়তো বিশ্বাসই হবে না, তাই তো? অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। আজকের এই এপিসোডে আমি আপনাদের এমন একজন শিশুর কথা বলবো যে মাত্র 4 বছর বয়সে 7টা ভাষায় ফ্লুয়েন্টলি কথা বলতে পারে। তার কথা শুনলে আপনাদের মনে হবে যে সে এই ভাষার একজন নেটিভ স্পিকার। কিন্তু কিভাবে সে এতগুলো ভাষায় কথা বলতে পারে, চলুন জেনে নেই। আপনারা এখন যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে হচ্ছে Bella Devyatkina, একজন 4 বছরের রাশিয়ান মেয়ে। লিটিল বিগ শট নামের শোতে গিয়ে সে সবাইকে অবাক করে দেয়। এই 4 বছরের শিশু শোতে 7টা ভাষায় ফ্লুয়েন্টলি কথা বলে সবার হোশ উড়িয়ে দেয়। কিন্তু কিভাবে এত ছোট বয়সের বাচ্চা মেয়ে 7টা ভাষা, যেমন কি Russian, English, Italian, French, German, Chinese আর অ্যারাবিকে সুদর্শনভাবে কথা বলতে পারে? আসলে বেলা দেভিয়েতকিনার মা ছিল একজন ভাষাবিদ। সে বেলাকে বিভিন্ন ভাষায় কথা বলার জন্য ট্রেনিং দেয়। তাকে বিভিন্ন খেলাধুলা আর গান শোনানোর মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা বলানো শেখানো হয়। এর জন্য তাকে রেখে দেওয়া হয় বিভিন্ন ভাষার প্রাইভেট টিউটরও। বেলার আইকিউ লেভেল অনেক বেশি হওয়ার জন্য সে এই পদ্ধতিটা অতি কম সময়ের মধ্যে আয়ত্ত করে ফেলে এবং এই 7টি ভাষায় ফ্লুয়েন্ট হয়ে পড়ে। এর দ্বারা বোঝা যায় যে মানুষের মস্তিষ্ক কত একটা ক্ষমতাশীল। মানুষের মস্তিষ্কের ব্যবহার যদি ভালোভাবে করা যায় তাহলে একজন ব্যক্তি এই লেভেল থেকে এই লেভেলে অতি কম সময়ের মধ্যে উঠতে পারে। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে।